আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আজকে আমি আপনাদের সাথে খুবই সহজভাবে প্রিমিয়াম লেভেলের অসম্ভব মজাদার একটা চকলেট কেকের রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে আসলাম। যে কেকটা তৈরি করতে আপনাদের কোনো ঝামেলা পোহাতে হবে না, তবে খেতে হবে দুর্দান্ত, একশোতে দুইশো। বাচ্চারা কিংবা বড়রা সবাই খুব পছন্দ করবে, বাচ্চাদের টিফিনে কিংবা নাস্তায়। তাছাড়া মেহমানদারিতে আপনারা ঝটপট কোনো ঝামেলা ছাড়া অল্প সময়ে এই কেকটা তৈরি করে ফেলতে পারবেন। তো আশা করব রেসিপিটা ভালো লাগবে। তো কেক তৈরির জন্য এখানে একটা চালনিতে আধা কাপ পরিমাণ এবং আরও দুই টেবিল চামচ পরিমাণ ময়দা আমি নিয়ে নিলাম। এখন দিয়ে দিচ্ছি দেড় টেবিল চামচ পরিমাণ কোকো পাউডার। আর এখানে মালয়েশিয়ান ব্র্যান্ডের কোকো পাউডারটা নিতে হবে, বা যে কোনো ভালো মানের কোকো পাউডার নেবেন, এতে করে টেস্ট ভালো হবে। এখন এক টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি। আর এখানে থ্রি ফোর্থ চা চামচ পরিমাণ বেকিং পাউডার, তার মানে এক চা চামচের চার ভাগের তিন ভাগ বেকিং পাউডার দিলাম। আর ওয়ান ফোর্থ চা চামচ বেকিং সোডা দিলাম। আধা চা চামচ পরিমাণ ভ্যানিলা পাউডার দিয়ে দিলাম। আর এক চিমটির মতো লবণ দিয়ে দিলাম। chocolate কেকে অবশ্যই ভ্যানিলা পাউডার বা এসেন্স দিবেন, তাহলে দেখবেন টেস্টটা ভালো আসে। তো আমি এসেন্সটা দিইনি, আমি পাউডারটা দিয়েছি, তাই পর্যায়ে দিয়েছি। আপনারা এসেন্স দিলে পরবর্তীতে ডিমের সাথে দিয়ে নেবেন। শুকনো উপকরণগুলো অবশ্যই চেলে নিতে হবে। তো আমি চেলে নিয়েছি, আর অফ স্ক্রিনে আরও একবার চেলে নিব, এতে করে রেজাল্টটা বেশি ভালো হবে। সব কিছু মিলিয়ে নিচ্ছি। তো শুকনো উপকরণ রেডি করে নেওয়ার পর আমি একটা সাইডে রেখে দিলাম। আর এখানে একটা মিক্সিং বলে নর্মাল টেম্পারেচারে থাকা তিনটি ডিম নিয়ে নিয়েছি। ফ্রিজের ডিম হলে ঘন্টাখানেক আগে নামিয়ে রাখবেন। ডিমের কুসুমগুলাই তো উঠিয়ে নিলাম। এখন ইলেকট্রিক বিটারের মিডিয়াম স্পিডে ডিমের সাদা অংশটাকে একটু বিট করে নিব। আস্তে আস্তে যখন এটা এরকম বাবলস ক্রিয়েট হওয়া শুরু হয়ে যাবে আর ফোমি হওয়া মানে শুরু হবে আর কি, সেই পর্যায়ে এখানে আধা কাপ পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি। চিনিটা একসাথে না, অল্প অল্প করে তিন থেকে চারবার অ্যাড করতে হবে। আর ইলেকট্রিক বিটার মিডিয়াম স্পিডে বিট করতে হবে। তো ফ্রেন্ডস, এ পর্যায়ে সবার কাছে রিকোয়েস্ট রইলো, আমার রেসিপিটা ভালো লাগলে, উপকারে আসলে আর সহজ লাগলে অবশ্যই প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আমার ফেসবুক পেজটাকে লাইক ও ফলো দিয়ে সাথে থাকবেন। তো সম্পূর্ণ চিনিটা কিন্তু আমি তিনবারে অ্যাড করে নিয়েছি আর বিট করে নিয়েছি। এর মধ্যে এটা এরকম একটা ফোমি পজিশনে চলে এসেছে। তো এই পর্যায়ে আমি এখানে ডিমের কুসুমগুলো দিয়ে দিলাম। আধা চা চামচ পরিমাণ chocolate পেস্ট বা chocolate ইমালশন দিয়ে দিবেন। আর হচ্ছে এখানে ওয়ান ফোর্থ চা চামচ বা তার চেয়ে একটু কম আমি দিয়ে দিয়েছি হচ্ছে কফি ইমালশন। কফি ইমালশনটা কেকে দিলে কেকের টেস্ট অনেক ভালো হয় চকলেট কেকের। তবে আপনাদের কাছে না থাকলে কফি ইমালশনটা বাদ দিতে পারেন। সেক্ষেত্রে আবার চাইলে অল্প মানে আধা চা চামচের মতো কফি সামান্য একটু পানির সাথে মিলিয়ে মানে ব্যাটারের শেষের দিকে যখন আমরা শুকনো উপকরণ অ্যাড করবো তখন দিয়ে মিলিয়ে নিতে পারেন। তো কথা বলতে বলতে আমার ম্যারাংটা কিন্তু প্রায় হয়ে এসেছে। এই পর্যায়ে এখানে আমি দুই টেবিল চামচ পরিমাণ দিয়ে দিলাম রান্নার রেগুলার তেল। আর তেলটা সবশেষে দিবেন, আর খুব অল্প একটু বিট করবেন তেল দেওয়ার পর। এই তো এর মধ্যে কিন্তু আমার ডিমের ম্যারাংটা তৈরি হয়ে গিয়েছে বা এই ফোমটা তৈরি হয়ে গিয়েছে। তো এবার যে শুকনো উপকরণগুলো আমি চেলে রেখেছিলাম সেই শুকনো উপকরণগুলো এখানে দিয়ে দিব, অল্প অল্প করে তিনবার অ্যাড করব।
এই তো প্রথম ধাপের শুকনো উপকরণগুলো দিয়ে দিলাম। তারপর একটা হ্যান্ড উইক্সের মাধ্যমে খুবই আলতো হাতে ঘুরিয়ে ঘুরিয়ে শুকনো উপকরণগুলো মিশিয়ে নিচ্ছি। এই জায়গাটায় আজকে আমি কোনো স্পিরিট দিইনি, যেন আপনারা বুঝতে পারেন আসলে কীরকমভাবে মেশাতে হবে। কারণ সকল উপকরণ একই রকম হলেও আপনারা যদি মিক্সিংয়ের ক্ষেত্রে ভুল করেন তাহলে কিন্তু আপনাদের কেকটা আমার মতো স্পঞ্জি হবে না। খুবই আলতো হাতে হ্যান্ড উইক্সটাকে ঘুরিয়ে ঘুরিয়ে মেশাতে হবে একটু সময় নিয়ে। ভিডিওতে দেখুন আমি কিন্তু মিশিয়ে নিচ্ছি। আমার ডিমের যে ম্যারাংটা তৈরি করেছি সেটা কিন্তু চুপসে যাচ্ছে না বা ফ্লাফি ভাবটা চলে যাচ্ছে না। এক্ষেত্রে যদি তাড়াহুড়া করতে যান বা মিক্সিংটা যদি এবড়ো থেবড়ো করে করেন সেক্ষেত্রে কিন্তু ডিমের ফোমটা আস্তে আস্তে নষ্ট হয়ে যায়, এতে করে স্পঞ্জ কেক মানে তত একটা স্পঞ্জি হয় না আর কি। তো সব শেষে শুকনো উপকরণ দিলাম, সাথে আরও দুই টেবিল চামচ পরিমাণ দিয়ে দিলাম নর্মাল টেম্পারেচারে থাকা লিকুইড দুধ। তো দুধটা দিয়ে আস্তে আস্তে করে মিশিয়ে নিচ্ছি। আর আপনাদের হাতের নাগালে দুধ না থাকলে এখানে চাইলে পানিও দিতে পারেন, কোনো সমস্যা নেই। তো এবার আবারও আস্তে আস্তে করে মিশিয়ে নিচ্ছি। আর যখনই দেখবেন শুকনো উপকরণগুলো মিশানো হয়ে গিয়েছে সেই পর্যায়ে মিক্স করা বন্ধ করবেন, কারণ ওভার মিক্স হলেও কিন্তু কেকটা চুপসে যাওয়ার বা ডেবে যাওয়ার একটা চান্স থাকে। তো এই তো আমার ব্যাটারটা হয়ে গিয়েছে। আবার স্পেচুলার মাধ্যমে হালকা করে একটু আমি ব্যাটারটা তৈরি করে নিয়েছি। তো দেখুন একটা পারফেক্ট ফ্লাফি একটা ব্যাটার কিন্তু তৈরি হয়ে গিয়েছে। এটা কিন্তু একদম দেখতেই পাচ্ছেন ফ্লাফি ভাবটা কিন্তু আছে ব্যাটারের মধ্যেই। তো আজকের কেকটাকে আমি কোনো মোল্ডে না, এরকম কাচের একটা পাত্রে বেক করব। এটা ওভেন প্রুফ বা হিট প্রুফ। অবশ্যই এরকম কাচের বাটিতে বেক করলে ওভেন প্রুফ বা হিট প্রুফ দেখে নেবেন, না হয় কিন্তু এটা বাটিটা নষ্ট হয়ে যাওয়ার চান্স থাকবে। আর আপনাদের কাছে যদি এরকম বাটি না থাকে তাহলে যে কোনো ধরনের মোল্ডে কিংবা পাত্রে আপনারা কেকটা বেক করতে পারেন, কোনোই সমস্যা নেই। আর এখন হচ্ছে আমি একটা স্টিকের মাধ্যমে একটু ঘুরিয়ে ঘুরিয়ে দিলাম, আর তারপর বেক করতে চুলায় চলে যাচ্ছি। আর পাত্রটার মধ্যে কিন্তু সামান্য একটু তেল আমি লাগিয়ে নিয়েছিলাম। তো যাই হোক, এখানে দশ মিনিট আগে থেকে একটা হাঁড়ি আমি গরম করে নিয়েছি, তার মধ্যে আমি পাত্রটা বসিয়ে দিলাম। যেটা ওভেন প্রুফ সেটা কিন্তু চুলাতেও বেক করা যায়। তো স্ট্যান্ড ছিল, স্ট্যান্ডের উপরে আমি কেকের পাত্রটা বসিয়ে দিলাম। তারপর এটাকে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। আর ঢাকনার উপরে আমি একটা শিল বা পুতা দিয়ে দিয়েছি, মানে যেটার কারণে ভারী হয়ে ঢাকনাটা হাঁড়ির সাথে লেগে থাকবে, ভিতরে ভাবটা বের হবে না। এবার চুলার আঁচটা একদম লো ফ্লেমে রেখে আমি কেকটাকে বেক করেছি প্রায় পঁয়ত্রিশ থেকে চল্লিশ মিনিটের মতো। আর মাশাআল্লাহ এর মধ্যে দেখুন আমার কেকটা খুব সুন্দরভাবে বেক হয়ে গিয়েছে, আমার পাত্রটা একদম ভরে গিয়েছে। এখন একটা টুথপিকের মাধ্যমে আমি চেক করে নিলাম, টুথপিকটা ক্লিন এসেছে, তার মানে কেকটা ভালোভাবে বেক হয়ে গিয়েছে। আর আজকের যে মোলটা বা পাত্রটা ছিল সেটা ছিল আট বাই সাত ইঞ্চি সাইজের একটা পাত্র, হাইটে ছিল দুই ইঞ্চি প্লাস।
তো এই তো আমি মানে চুলা থেকে নামিয়ে নিয়ে আসলাম। আর একটু সাইড দিয়েই দেখতে পাচ্ছেন নিশ্চয়ই কেকটা যে কতটা স্পঞ্জি হয়েছে, এটা সাইড দিয়েই বোঝা যাচ্ছে। মাশাআল্লাহ খুবই সফট হয়েছে। আমি আপনাদেরকে একটু ধরে এটার সফটনেসটা দেখিয়ে দিচ্ছি। এরকম বেস তৈরি করে কিন্তু আপনারা বার্থডে কেক তৈরি করতে পারেন, chocolate বার্থডে কেক বা chocolate স্পঞ্জ কেক কিন্তু। তো যাই হোক, এখন আমি কেকটাকে কয়েকবার এরকম করে একটা স্টিকের মাধ্যমে ছিদ্র ছিদ্র করে নিচ্ছি। এতে করে chocolate গানাশ আমি এটার উপরে দিব, সেই গানাশটা ভিতর পর্যন্ত ঢুকবে। আর কেউ চাইলে কিন্তু এই পর্যায়ে এখানে সুগার সিরাপ দিয়ে নিতে পারেন, তবে আমি সুগার সিরাপ দিব না, আমি আজকে chocolate গানাশ দিয়ে করছি। গানাশটা আমি একটু কিন্তু কেকটা গরম থাকা অবস্থায় এখন দিচ্ছি, যেন গানাশটা একটু ভিতর পর্যন্ত ঢুকতে পারে। কেকটা সম্পূর্ণ ঠান্ডা হয়ে গেলে গানাশটা ভিতরে ঢুকবে না, তাই একটু ভিতর পর্যন্ত ঢোকার জন্য এখানে আমি গানাশটা দিয়ে দিচ্ছি কেকটা একটু গরম গরম থাকা অবস্থায়। তো গানাশটা আমি দুই স্টেপে দিব। এক স্টেপ হচ্ছে এরকম একটু গরম গরম থাকায় মানে অবস্থায় দিয়ে দিচ্ছি। আর এই গানাশটা হচ্ছে আমি একশো গ্রাম chocolate এর সাথে ষাট গ্রাম দুধ মিলিয়ে আমি গানাশটা তৈরি করে নিয়েছিলাম। তো গানাশটা সম্পূর্ণ কেকের পাত্রটার মধ্যে ছড়িয়ে দেওয়ার পর এটাকে আমি নর্মাল ফ্রিজে রেখে দিয়েছিলাম এক ঘন্টার মতো। যখন এটা মোটামুটি ঠান্ডা হয়ে গিয়েছে তারপর এখানে আমি আরও কিছুটা chocolate গানাশ উপর থেকে দিয়ে দিয়েছি। এখানে আমার আজকে মোট প্রায় দুইশো গ্রামের মতো ডার্ক chocolate লেগেছে। তো দুই স্টেপে আমি chocolate গানাশটা দিয়েছি, এতে করে কিন্তু এটা অনেক হেভি হয়েছে আর টেস্টও কিন্তু অসাধারণ। তো দ্বিতীয় লেয়ারে মানে গানাশটা দেওয়ার পর আমি ফুল নাইট রেখে দিয়েছিলাম ফ্রিজেই, এতে করে কেকের টেস্টটা খুবই ভালো আসবে আর গানাশটা ভালো করে সেট হবে। তবে আপনাদের কাছে সময় কম থাকলে আপনারা কিন্তু চাইলে এক ঘন্টা বা দুই ঘন্টার মতো রেখেও সার্ভ করতে পারেন। তো এই তো এখন আমি একটু কেটে নিয়েছি আমার পছন্দ মতো শেপ অনুযায়ী। তারপর একটু chocolate চিপস দিয়ে দিলাম। আর এখন হচ্ছে এখানে গোল্ডেন ডাস্ট কালার সামান্য একটু অলিভ অয়েল দিয়ে আমি মিশিয়ে নিয়েছি, সেটা এরকম নজেলের উল্টা পাশটা দিয়ে এভাবে দিয়ে দিয়ে একটা ডিজাইন করে নিচ্ছি। খুবই সহজ কিন্তু, তবে দেখতে অনেক বেশি ইউনিক একটা ডিজাইন হয়ে যায় এভাবে তৈরি করলে। তো যেহেতু বাসায় খাবেন ডিজাইনটা মাস্ট না, আপনারা কিন্তু নর্মালি কেটেও দিয়ে দিতে পারেন, তবে একটু দেখার সৌন্দর্যের জন্য চাইলে একটু আপনাদের পছন্দ মতো ডিজাইন করে নিতে পারেন। তো ফ্রেন্ডস, এর মধ্যে কিন্তু খুবই সহজে এই মজাদার এবং প্রিমিয়াম এই chocolate কেকটা তৈরি হয়ে গেল। যারা chocolate প্রেমী আছে তাদেরকে যদি এরকমভাবে chocolate cake তৈরি করে দেন, দেখবেন সবাই একদম চেটেপুটে খাবে আর আপনার একদম মানে খুবই প্রশংসা করবে। খুব মজার হয়েছিল আসলে কেকটা। তো আপনার এভাবে যারা মানে কেক ডেকোরেশন করাটা ঝামেলা মনে করেন বা পারেন না ক্রিম তৈরি বা সব কিছু মিলিয়ে আপনাদের কাছে ওটা কঠিন লাগে, তারা কিন্তু সহজভাবে এভাবে করে বাচ্চাদেরকে দিতে পারেন, দেখবেন বাচ্চারা অসম্ভব পছন্দ করবে। তো ফ্রেন্ডস, আশা করব আমার আজকের এই অনেক বেশি মজার চকলেট কেকের সহজ রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। আর ভালো লাগলেই কিন্তু আমার ভিডিওটা মেক করা সার্থক হবে। সবাই খুব ভালো থাকবেন, বেশি বেশি করে ভিডিওটাকে লাইক, কমেন্ট এবং ফ্রেন্ডস ও ফ্যামিলির সাথে শেয়ার করবেন। আমার চ্যানেলটাকে Subscribe করবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটাকে লাইক ও ফলো দিয়ে সাথে থাকবেন। তো ফ্রেন্ডস, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।